জিকির করবই করব। এই জন্য আমি বলি নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। বলেন নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির বলেন
নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ
আল্লাহ। এবার এর সাথে 3 নম্বর একটা শব্দ জুড়ে দিব, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। করব তো? আজকে আমরা কি কি সবক শিখলাম?
নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত।
5 ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার পড়ে, আলহামদুলিল্লাহ 10 বার পড়ে, আল্লাহু আকবার 10 বার পড়ে, রাসূল বলেন এভাবে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার, পুরস্কার দিবেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। সহজ না কঠিন? ছোট্ট মোবাইল দেন একটা, ছোট্ট খোলা না বন্ধ? 10টা 28, 10টা কি? চোখ বন্ধ করে আওয়াজ ক্ষীণ, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এখন 29 কয় মিনিট বলেন? 1 মিনিটে জান্নাত,
মিনিটে জান্নাত।
কয় মিনিটে জান্নাত? আচ্ছা, শুধু একটা মিনিট, শুধু একটা মিনিট 30 বার হয়ে গেল। আর একবারের দাম আযম মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী।
আচ্ছা, 30 বার পড়তে যদি 30 মিনিট লাগতো তো কি অবস্থা হইতো আমাদের? আচ্ছা, কি পরিমাণ সহজ করেছেন বলেন। খাসলাতান, আল্লাহ নবী বলেন দুটো অভ্যাস, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুটো অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন হুমা ইয়াসির, এই দুটো বড় সহজ। ওয়ালাম ইয়ামাল ওয়ামা, হ্যাঁ, ওয়ামা ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। এবার রাসূল বলেন 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার, এভাবে হবে 30 বার, এভাবে হবে 150 বার, মিজানে উঠবে 1500 বার, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে যাবা। দ্বিতীয় সবকটা হলো ঘুমাবার সময় 33 বার 33 বার 34 বার, ঘুমাবার সময় 33 বার 33 বার 34 বার, এভাবে হবে 100 বার, এভাবে হবে 100 বার, মিজানে উঠবে 1000 বার।
33, 34।
তাহলে আগে ছিল কত? 1500, এখন হলো কত? মোট কত হলো? এবার আরেক হাদিসে রাসূল বলেন 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়বা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার, 5 নামাজে হবে 500 বার, মিজানে উঠবে 5000 বার। 2500 আর 5000-এ কত হয়েছে?
7.5।
7500 ডলার, ডলার,
আরো বেশি। না না, তুলনাবিহীন, তুলনাবিহীন।
7500 কুয়েতি দিনার,
না না, এই কোনো তুলনায় নেই।
একটা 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 উহুদ, 7500 উহুদ।
সুবহান।
আচ্ছা, এরপরে যে করার সৌভাগ্য হয় না, সে কি পরিমাণ বঞ্চিত হইল বলে? সে না আমি?
আমি
কিসের থার্ড পারসন? এটা তো ফার্স্ট পারসন। তা আমি আজ থেকে করবো তো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এরপরে কমপক্ষে প্রতিদিন 6 তসবির পাবন্দি করব। 6 তসবি, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি বলি 6 তাসবিহ, 6 তাসবিহ, 6 তাসবিহ সবক দিয়েছেন মোদের নবী।
সুবহান।
বলেন 6 তসবি, 6 তসবি, 6 তসবি সবক দিয়েছেন মোদের নবী, সবক শিখিয়েছেন আহমদ শফি, সবকের ফেরি করছে মুশতাকুন নবী।
দিয়েছেন মোদের নবী।
আমি 6 তসবির ফেরিওয়ালা। আমি কিওয়ালা? আমি এক ফেরিওয়ালা, ফেরিওয়ালা। হ্যাঁ, আমি বলি 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। আলহামদুলিল্লাহ, আমিও কাওয়ালি পড়ি, ওরাও কাওয়ালি পড়ে, ওরা কাওয়ালি পড়ে, ওরা কাওয়ালি পড়ে। কি পড়ে, কি গায়, কি কয়? হ্যাঁ,
শীত।
কি আমি পারিনি। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 কোরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে, 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। পড়বো তো? হ্যাঁ, হাজী মুসলিম সাহেব বলেন রেগুলার পড়ে। পৃথিবীতে হাজারো মানুষ আছে রেগুলার পড়ে, হাজারো মহিলা আছে রেগুলার পড়ে, ইউরোপ আমেরিকাতে লন্ডনে হাজার হাজার মানুষ আছে রেগুলার পড়ে। কি আমি ফেরিওয়ালা, আমি কিওয়ালা? আচ্ছা, বাংলাদেশের কোন বাজারে 10 টাকার আলু চিপসটা নাই? হ্যাঁ, এটা কি জীবনের অমূল্য একটা অংশ না?
পটেটোর চিপসটা জীবনের একটা অমূল্য অংশ না, জীবনের অসাধারণ অংশ।
ক্ষতি করো।
তো আলুর চিপসটা যদি এদেশের প্রতিটা বাজারে, হাতিয়ার নদী পার হইয়া যদি কোনো দ্বীপে যান, সন্দ্বীপের নদী পার হইয়া যদি কোনো দোকানে যান, সেখানে আছে না নাই? আমি ওখানে গিয়ে বলি, এখানে যদি চিপস আসতে পারে, এই চিপস যদি এখানে আসতে পারে, এই আলু এটা যদি এখানে আসতে পারে, তা আমার ছয় তসবি এখানে আসতে পারলো না কেন? কি হয়
জি
কি ভাই? ছয় তসবি বলেন, কয় তসবি বলেন? ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি পড়বেন তো কবে?
নিয়মিত ইনশাআল্লাহ সকাল সন্ধ্যা নিয়মিত ইনশাআল্লাহ।
আওয়াজ নাই। আজ থেকে পড়বো তো ছয় তসবি পড়বো তো ইনশাআল্লাহ। এজন্য নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আমি বলি ফেরেশতা যেন আয়সা দেখে ছয় তসবি পড়ে তো কেমন লাগবে?
সুবহান,
মালাকুল মউত আয়সা দেখে ও ছয় তসবি পড়ে, কেমন লাগবে?
অনেক ভালো, সব হয়ে যাবে।
আহ কি হয়? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝাবানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের নজরুল ভাইয়ের আব্বা এখানে এতক্ষণ বসা ছিলেন, তাকে সুস্থতার সাথে ইমান আমলের হায়াত দান করেন, তাদের আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ তাআলা তাদের খানদানকে, তার একমাত্র ছেলে, তার সন্তানদেরকে, তার মেয়েদেরকে, তার নাতিদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ওলি বানায় দেন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে। একটা কিতাব আল্লাহ তাআলার অপার অনুগ্রহের বাড়ি ধারা, কিতাবটার নাম আল ওয়াবিলুস সাইয়্যিব। শুধুই আল্লাহর রহমতে রহমতে ভরা। আল্লাহ তাআলার শুধুই জিকিরের পরিচয়, জিকির করব কিভাবে, জিকির কি, কেন, কিভাবে, বলেন কি কেন, এই পুরো আলোচনাটাই কিতাবটার মধ্যে আছে। যদি কেউ সুযোগ থাকে আমাদের গাড়ি থেকে কিনে নেবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসা, মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুরে জিকিরের মজলিস হয়, যারা পারেন শরীক হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখনই দোয়া হবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আর কোনো কথা আছে নি ভাই? দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান। আল্লাহ আমাদের নজরুল ভাই তার একা উদ্যোগে এত সুন্দর মাহফিল করেছে রে মাওলা, আপনি মেহেরবানি করে এই মাহফিলটাকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই বাড়িতে এই মাহফিল কিয়ামত পর্যন্ত হক আর হক্কানিয়তের সাথে কবুল ফরমান। আল্লাহ তার আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, তার বাবাকে সুস্থতার জীবন দিয়ে দেন, তার ছেলেটাকে আপনি জমানার জুনায়েদ বাগদাদি বানিয়ে দেন মাওলা, তার মেয়েদেরকে আপনি কবুল ফরমান, ভাবিকে সুস্থতার হায়াত দিয়ে দেন। আমরা যতজন হাত তুলেছি প্রত্যেককে ইলমি, ঈমান, আমল ও তাকওয়ার দৌলত দিয়ে দেন মাওলা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচান মাওলা, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান মাওলা। সকলে পড়েন আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার, আল্লাহুম্মা আজরনা মিনান নার। সকলে বলেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। আল্লাহ তার মহাব্বত দিয়েই দেন মাওলা। সকলে বলেন আল্লাহ আর নামাজ ছাড়বো না। বলেন মনে মনে বলেন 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 বলেন। আল্লাহ জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন, জীবনের শেষ ফজরের নামাজও জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, শুনলাম বললাম মাওলা আমার জিম্মাদার আপনি হয়ে যান মাওলা। সকলে বলেন আল্লাহ আমার জমে না জিম্মাদার আপনি হয়ে যান মাওলা। আল্লাহ মওতের সময় কষ্ট দিও না মাওলা, আল্লাহ মওতে কষ্ট দিও না মাওলা, আল্লাহ কবরে কষ্ট দিও না মাওলা।
আল্লাহ শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ গুনাহ থেকে বাঁচান মাওলা। আল্লাহ দারিদ্রতা থেকে বাঁচান মাওলা, অভাব থেকে বাঁচান মাওলা, ঋণগ্রস্ত হওয়া থেকে বাঁচান মাওলা। আল্লাহ কোনো জালেমকে আমাদের উপর আর চাপায়া দিও না মাওলা, কোনো জালেমকে আমাদের উপর আর চাপিয়ে দিও না মাওলা। আল্লাহ আমাদের মাজারগুলোকে জিকিরের মার্কাজ বানায় দেন মাওলা। আমাদের সমস্ত মাজারগুলোতে নামাজ চালু করে দেন মাওলা। আল্লাহ গাঞ্জার আখড়াগুলোকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ ওরসের আখড়াগুলোকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ সুন্নত জিন্দা করে দেন মাওলা। মাজারগুলোতে সুন্নত জিন্দা করে দেন মাওলা। মাজারগুলোতে নামাজ জিন্দা করে দেন মাওলা। বাংলাদেশে যতগুলো মাজার আছে প্রত্যেকটা মাজারের পাশে বড় বড় মাদ্রাসা আপনি কায়েম করে দেন মাওলা। আল্লাহ শিরিক থেকে বাঁচান মাওলা, বেদাত থেকে বাঁচান, গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ আপনার রসুল যে দিন নিয়ে এসেছেন মাওলা, ওই দিন আমাদেরকে দিয়েই দেন মাওলা। ওই দিন মতো চলা সহজ করে দেন মাওলা। আল্লাহ আমাদের তত্ত্বাবধায়ক সরকারে যারা আছেন প্রত্যেককে দিন দিয়ে দেন মাওলা। প্রত্যেকের কলিজায় বাংলাদেশের ভালোবাসা দিয়ে দেন। আল্লাহ ইনাদের শক্তি আপনি বাড়িয়ে দেন মাওলা, ইনাদের শক্তি আপনি জুগিয়ে দেন মাওলা। আল্লাহ ইনাদেরকে আপনি সর্বাত্মক সাহায্যের ফয়সালা করেন মাওলা। আল্লাহ দেশটাকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ দেশের মানুষকে আপনি দুর্নীতির খপ্পর থেকে, দুর্নীতির বেড়াজাল থেকে বাঁচান মাওলা। আল্লাহ দুর্নীতিবাজ আমলাদের থেকে দেশ ও জাতিকে বাঁচান মাওলা। দুর্নীতিবাজ নেতাদের থেকে দেশ ও জাতিকে বাঁচান মাওলা। দুর্নীতিবাজ এমপি মন্ত্রী থেকে দেশ ও জাতিকে বাঁচান মাওলা। এদেশে ইসলাম আপনি দিয়েই দেন মাওলা। বলেন সবাই দিল থেকে বলেন, দিল থেকে বলেন। আল্লাহ মদিনার ইসলাম দিয়ে দেন মাওলা। সমস্ত পুরুষগুলোকে দাড়িওয়ালা বানিয়ে দেন মাওলা। সমস্ত নারীদেরকে পর্দাওয়ালি বানিয়ে দেন মাওলা। সমস্ত বাচ্চাগুলোকে কোরআনওয়ালা বানিয়ে দেন মাওলা। সমস্ত মুরব্বীদেরকে মসজিদমুখী করে দেন মাওলা। সমস্ত ব্যবসাগুলোকে হালাল করে দেন মাওলা। সমস্ত ব্যবসায়ীদেরকে হালাল ব্যবসা করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ সুদ থেকে দেশটাকে বাঁচান মাওলা, ঘুষ থেকে দেশটাকে বাঁচান মাওলা, দুর্নীতি থেকে দেশটাকে বাঁচান মাওলা। আল্লাহ এই দেশকে আপনি বাঁচান। সকলে পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহ যারা যতভাবে মাহফিলে শরীক হয়েছে সকলকে আপনি কবুল ফরমান, যারা বলেছেন তাদেরকেও কবুল ফরমান, যারা শুনেছেন তাদেরকেও কবুল ফরমান। আল্লাহ ওলামা ইকরাম বসা আছেন, বিশেষ করে ৬০ সালা মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, মুহতামিম সাহেব বসে আছেন, হযরত মাওলানা হানিফ সাহেব বসে আছেন, মাওলা আরো অনেক ওলামা ইকরাম বসে আছেন, তাদের প্রত্যেকের হায়াতে দৌলতে ইলম আমলে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের নজরুল ভাইয়ের বিবিকে আপনি পুরা পুরা সুস্থতার জীবন দিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রত্যেকে মনে মনে যার যা লাগে চেয়ে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা কুল্লি ওয়াজআলনি লাক, আল্লাহুম্মা কুন লানা ওয়াজআলনা লাক। আল্লাহ আপনি আমার হয়ে যান, আমাকে আপনার দ্বীনের জন্য কবুল ফরমান, আমাদের সন্তানদেরকে আপনার দ্বীনের জন্য কবুল ফরমান। আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা জরুরত আপনি পুরা করে দেন মাওলা। বারবার আপনার ঘরে যাওয়া নসিব করেন, বারবার আপনার ঘরে যাওয়া নসিব করেন। আপনার হাবিবের রওজায় আথার বারবার সালাতু সালাম দেওয়ার তৌফিক দেন। আল্লাহ আমাদের নজরুল ভাইকে হজ্জে মাবরুর নসিব করেন, ভাবিকেও হজ্জে মাবরুর নসিব করেন। আমরা যারা হাত তুলেছি প্রত্যেককে আপনি কবুল ফরমান। আল্লাহ এই মুহূর্তে আমরা যতজন হাত তুলেছি আমাদের প্রত্যেককে হজ্জে মাবরুর নসিব করেন মাওলা। আগামী রমাদান পর্যন্ত হায়াত বাড়ায় দেন, আগামী আরাফার মাঠ পর্যন্ত হায়াত বাড়ায় দেন।
আল্লাহ, এই বাড়িতে আপনি কি পরিমাণ বরকত দিবেন মাওলা, আপনি আপনার শান মতো এখানে বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহ মাধবপুরে একটা দাওরা হাদিস মাদ্রাসা আপনি দিয়ে দেন মাওলা, এই গ্রামে একটা দাওরা হাদিস মাদ্রাসা আপনি দিয়ে দেন মাওলা। আল্লাহ এই বাজারের এই মাদ্রাসাটাকে আপনি কবুল ফরমান। আল্লাহ এখানে একটা বড় থেকে বড় জায়গার ব্যবস্থা আপনি করে দেন মাওলা, বড় থেকে বড় জায়গার ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ বাচ্চুবার ছেলেটাকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই বাচ্চাটাকে জমানার কাসেম নানুতবি বানিয়ে দেন মাওলা। আল্লাহ এই বাচ্চাটাকে আমাদের প্রত্যেকের নাজাতের জরিয়া করে দেন মাওলা, তার খানদানের নাজাতের জরিয়া করে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি আউসি'নি আন আশকুরা নি'মাতাক আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া।